সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমার মানে এই খুশির ঈদের শুভেচ্ছা। মানুষের লোভ লালসা সব কিছু সরিয়ে নিয়ে মানুষ যদি আত্মত্যাগ ঠিকভাবে করে, সেই মানুষের উপর উপরওয়ালা আছে, আশীর্বাদ আছে। স্বার্থ রক্ষা ভালো, কিন্তু স্বার্থ রক্ষা কখন হবে? যখন সেই স্বার্থ অপরের স্বার্থকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। ধর্ম একটা জিনিস শেখায়, যে কোনো ধর্মই হোক না কেন, মুসলিম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, একটা জিনিস শেখায় যে মানুষ নিজের অধিকারে বাঁচবে। মানুষের বাঁচার অধিকার ঈশ্বর উপরওয়ালায় আল্লাহ দিয়েছে, ঈশ্বর দিয়েছে, এবং তার সঙ্গে মানুষ নিজের কর্মফলে বাঁচবে, অর্থাৎ ভালো কাজের মধ্যে দিয়ে বাঁচবে। পবিত্র ঈদ উজ জোহা এমন মানে আমাদের মানে কি বলবো, এমন একটা আমাদের সংস্কৃতি, এমন একটা উৎসব যেটার অনাবিল আনন্দ আমাদের প্রত্যেকটা মুসলিম ধর্মপ্রাণ মানুষের তো আছেই, সঙ্গে তার যে এত নির্যাস, অর্থাৎ তার যে মাইথোলজিক্যাল ভ্যালু, তার যে আদর্শ, এটা সমাজের অন্য সম্প্রদায়ের মানুষদেরও জাতি ধর্ম নির্বিশেষে একটা অন্যরকম ইন্সপিরেশন, অন্যরকম একটা চেতনা জাগিয়ে তোলে। আমরা সাধারণত ঈদ উল ফিতরের 70 দিন পর এই যে কুরবানির ঈদ প্রত্যেকবারই হয়, এবারও যথাযথ মানে কি বলবো ব্যবস্থাপনায়, সরকারি বা সামাজিক ব্যবস্থাপনায় সেটা আগামী কাল থেকে মুসলিম ধর্মপ্রাণ মানুষরা তারা পালন করবে। মুর্শিদাবাদ জেলায় আমরা যারা মিশ্র সংস্কৃতির মধ্যে থাকি, অর্থাৎ হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ, আমরা এত সুন্দরভাবে মানে দুর্গাপুজোটাকে যেমন এনজয় করে, বিভিন্ন ফেস্টিভ্যালগুলো যেমন এনজয় করে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ, সেরকমভাবে মুসলিম সম্প্রদায়ের যে কোনো ঈদ উল ফিতর, অর্থাৎ ঈদ, পবিত্র ঈদ যেটা ঈদ উল ফিতর, তার 70 দিন পর আমাদের যে Eid al-Adha, অর্থাৎ যে কোরবানির ঈদ যেটা বলে, সেটাকেও সমান তালে আমরা এনজয় করি। তো এই যে উভয় সম্প্রদায়ের মধ্যে আলটিমেটলি মূল কথাটা একটা জায়গায় যে একটা মানুষের জীবন দর্শন বা জীবনযাপন কী হওয়া উচিত, সেই কথাগুলোই এখানে মানে ভীষণভাবে উল্লেখ করা আছে। এবং এই ধর্মের মধ্যে দিয়ে আমরা বেঁচে আছি, এই ধর্মের মধ্যে দিয়ে আমরা চলছি। আমরা যেটুকু সমাজের চেতনা আমাদের তৈরি হচ্ছে, ধর্মযাজকরাই তৈরি করেছে। হযরত ইব্রাহিম আল্লাহর নির্দেশে তার পুত্র ইসমাইলকে যখন কুরবানির জন্য পাঠায়, তখন তার যে হযরত ইব্রাহিমের যে আনুগত্য দেখে, আল্লাহ তাআলা যে আনুগত্য দেখে, সেখানে তার পরিবর্তে, ছেলের পরিবর্তে তাকে পরীক্ষা নিচ্ছিল। তখন একটা পশু পাঠায় এবং কুরবানিটা কতটা দিতে পারে, কুরবানিটা তার ছেলেকে কুরবানি দিয়ে দিচ্ছে, মানে আল্লাহ আমাদের হচ্ছে যে তার যে বর্ণনা আছে, তার যে ব্যাখ্যা আছে, তার যে মানে কথা আছে, সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে একটা মানুষ তার জীবনে সর্বোচ্চ পর্যায়ে স্যাক্রিফাইস করছে তার সন্তানকে কুরবানির মধ্যে দিয়ে। তো এই স্যাক্রিফাইস একটা মানুষ কতটা তার প্রভুর ওপর আনুগত্য দেখালে পরে কত ভালোবাসা করে করতে পারে, তার মানে পরিষ্কার একটা ব্যাখ্যা। ইব্রাহিম আল্লাহর নির্দেশে প্রথমত হচ্ছে হজরত ইব্রাহিম কুরবানিতে পাঠানোর যে ব্যবস্থা করেছিল, সেটা আলটিমেটলি এই যে স্যাক্রিফাইস, এই যে আনুগত্য, এই যে উদারতা ধর্মের প্রতি, এই যে তার যে আল্লাহ তাআলার উদারতা, এটা প্রমাণ করে যে মানুষের লোভ লালসা সবকিছু সরিয়ে নিয়ে মানুষ যদি আত্মত্যাগ ঠিকভাবে করে, সেই মানুষের উপর উপরওয়ালা আছে, আশীর্বাদ আছে। এটাই এই কুরবানি ঈদে ভীষণভাবে বারবার করে আমাদের সমাজকে মনে করায় যে যখন আমরা এই সমাজে দাঁড়িয়ে নিজেদের স্বার্থের কথা ভাবি, নিজেদের যখন আমরা ব্যক্তি স্বার্থ হোক, পারিবারিক স্বার্থ হোক, এই কথাগুলো ভাবি, সেখানে স্বার্থ রক্ষা ভালো, কিন্তু স্বার্থ রক্ষা কখন হবে? যখন সেই স্বার্থ অপরের স্বার্থকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। এছাড়া এখানে আল্লাহ তাআলা ভালো রাখবে, এর বাইরে একা ভালো থাকার কোনো জায়গা নেই। সেই জন্য খুশি ঈদে সবাইকে আমার শুভেচ্ছা, কুরবানি ঈদের সবাইকে শুভেচ্ছা আমার, যেন জেলাবাসীর মঙ্গল হোক, জেলাবাসীর মধ্যে ঐক্যের বাতাবরণ ভীষণভাবে যেটা ছিল সেটা আরও বেশি করে আরও ভীষণভাবে আরও সুন্দরভাবে প্রতিফলিত হোক উভয় সম্প্রদায়ের মধ্যে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সবারই মধ্যে দিয়ে সমাজ এগিয়ে যায়। এটা আমার মানে এটা প্রার্থনা থাকবে, এটা আমার প্রে থাকবে। ধর্ম একটা জিনিস শেখায়, যে কোনো ধর্মই হোক না কেন, মুসলিম ধর্ম হোক হিন্দু ধর্ম হোক, একটা জিনিস শেখায় যে মানুষ নিজের অধিকারে বাঁচবে। মানুষের বাঁচার অধিকার ঈশ্বর আল্লাহ দিয়েছে, ঈশ্বর দিয়েছে, এবং তার সঙ্গে মানুষ নিজের কর্মফলে বাঁচবে, অর্থাৎ ভালো কাজের মধ্যে দিয়ে বাঁচবে। তো সেই জন্য সেই পথগুলো যেভাবে মুর্শিদাবাদ জেলার ছোট ছোট ছেলেমেয়েরা অবলম্বন করে যেভাবে এগিয়ে যাচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। তারা এগোচ্ছে, আমরা শিখছি। আমাদের যত কিছু ভালো তাদের আশীর্বাদ আকারে তাদের কাছে পৌঁছা, এবং তাদের যা কিছু ভালো সমাজের আমাদের জন্য, পরের প্রজন্মের জন্য এবং অবশ্যই তাদের জন্য আরও শ্রীবৃদ্ধি নিয়ে আসুক, এই প্রার্থনা থাকবে।